মোবাইলে এটা কিভাবে সম্ভব? আমি ভাই জাস্ট অবাক। আগে কি হতো, বাসা ভাড়া নেওয়ার জন্য হাঁটতে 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 পাও ব্যথা হয়ে যাইতো, মনের মতো বাসা খুঁজে পাওয়া যায় নাই। আর এখন মোবাইল দিয়েই সম্ভব। বাংলাদেশের যে কোনো শহরে মনের মতো বাসা খুঁজতে পারবেন আপনার হাতের মোবাইলটা দিয়েই। আপনি চাকরি করেন, অনেক ব্যস্ত থাকেন, 2-3 ঘন্টা 4-5 ঘন্টা হেঁটে বাসা খোঁজার সময় আপনার নাই, আপনি মোবাইলেই বাংলাদেশের যে কোনো শহরে বাসা খুঁজতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে, এখানে কিন্তু আপনার ফ্ল্যাট এবং বাসা ভাড়া দিতেও পারবেন। বাড়ির সামনে টুলেট লিখে রাখতে হবে না যে এখানে বাসা ভাড়া দেওয়া হবে, আপনি মোবাইলের মাধ্যমে এখানে অ্যাড দিতে পারবেন আপনার বাসা ভাড়া দেওয়ার জন্য। তাদের ইন্টারেস্ট হলে, পছন্দ হলে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। অসাধারণ একটা মাধ্যম, সবাই ভিডিওটা দেখেন, কারণ কোনো না কোনো একদিন আপনারও কিন্তু দরকার লাগবে শহরে বাসা ভাড়া। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আমি মূল ভিডিওতে চলে আসলাম। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। আপনি বাসা ভাড়া দেন অথবা বাসা ভাড়া নেন, দুইটা কাজের জন্যই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ফোনের মধ্যে থাকতে হবে। আমি মনে করি প্রত্যেকটা মানুষের দরকার। এখন আপনার কাজে নাও লাগতে পারে, কোনো না কোনো একদিন ভাই এমন বিশেষ কাজে লাগবে, তখন খুঁজবেন, আমার ভিডিওটাও খুঁজবেন, এই অ্যাপটারেও খুঁজবেন। তো সোজা চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে উপরে সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে টুলেট। এই যে দেখুন, টুলেট লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। কিভাবে বাসা খুঁজবেন বিভিন্ন শহরে বাংলাদেশের এবং কিভাবে আপনার বাসাটা ভাড়া দিবেন, এখানে অ্যাড দিবেন, এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা ওপেনে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথে পারমিশন চাইছে, অ্যালাউ করে দিলাম। গেট স্টার্টে চলে আসবেন। এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে প্রথম অ্যাকাউন্টটাকে লগ ইন করতে হবে। তো ফোনের মধ্যে যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে এখানে শো করবে। আমি একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে দিলাম। এখন কিভাবে বাসা খুঁজবেন সহজে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইখানে দেখুন লোকেশন নামে একটা অপশন আছে, অপশনটাতে ট্যাপ দিবেন। এখানে দেখুন শো ডিস্টেন্স লেখা আছে, মানে হচ্ছে আপনার আশেপাশে কোনো বাসা আছে কিনা আপনি এই অপশনটাতে টাচ করলেই লাইভ লোকেশন দেখতে পারবেন। আমি এই অপশনটাতে ট্যাপ দিয়ে আমি পারমিশন দিয়ে দিলাম। পারমিশন দিয়ে এখান থেকে ব্যাক চলে আসব। এখান থেকে আপনি দেখতে পারবেন আপনি বর্তমানে যেই জায়গায় আছেন এই জায়গার আশেপাশে কোনো বাসা আছে কিনা। এখন ধরুন আপনি গ্রাম থেকে নতুন কোনো শহরে যাবেন, ওই শহরে ওই এরিয়াতে বাসা আছে কিনা আপনি কিভাবে খুঁজে বের করবেন এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। লোকেশনে চলে আসবেন। লোকেশনে আসার সাথে সাথেই এইখানে দেখুন একটা অপশন পাবেন, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এইখান থেকে আপনি খুঁজে বের করবেন কোন শহরে আপনি বাসা চাচ্ছেন। তো আমি ঢাকাতে বাসা চাচ্ছি, ঢাকা সিলেক্ট করে দিলাম। ঢাকা কোন এরিয়াতে আপনার বাসা দরকার, এরিয়ার উপরে ট্যাপ দিবেন, এরিয়াটা এখান থেকে খুঁজে বের করবেন। এখন তারপর হচ্ছে এইখানে একটা অপশন পাবেন অ্যাপ্লাই লোকেশন, এই অপশনটাতে ট্যাপ দিবেন। তারপর হচ্ছে এইখান থেকে আবার সিলেক্ট করতে হবে আপনার বাসা যে দরকার, বাসা ভাড়া নিতে চাচ্ছেন অফিসের জন্য না হোস্টেলের জন্য না সাবলেটের জন্য না আপনি ব্যাচেলার বাসা ভাড়া নেবেন, এটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর এইখানে চলে আসবে। আর যখন চলে আসবে ঠিক এরকম শো করবে, আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এরকম দেখাবে। এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি আপনার কয়টা রুম দরকার, কয়টা ব্যালকনি দরকার, এইখানে কিন্তু ডিটেলস লেখা আছে সব কিছু।
এখন ওনার সাথে কন্ট্যাক্ট করার জন্য, বাড়িওয়ালার সাথে কন্ট্যাক্ট করার জন্য আনলকে টাচ করবেন। ছোট্ট একটা বিজ্ঞাপন দেখতে হবে। ওনার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম আছে, ওনার সাথে কন্ট্যাক্ট করে কথা বলে যদি আপনার পছন্দ হয়, ভালো লাগে, আপনি বাসা ভাড়া নিতে পারবেন ওনার সাথে কন্ট্যাক্ট করে। আপনি ফ্ল্যাট ভাড়া দেন অথবা বাসা ভাড়া দেন, অ্যাড দেওয়ার জন্য এখানে প্লাস আইকনে চলে আসবেন। প্লাস আইকনে আসার সাথে সাথে অনেকগুলো অপশন চলে আসবে। যেই রুমগুলো ভাড়া দিতে চাচ্ছেন, ফ্যামিলির জন্য দিবেন না অফিসের জন্য না হোস্টেলের জন্য না ব্যাচেলারদের জন্য, এখান থেকে সিলেক্ট করতে হবে। এক্সাম্পল হিসাবে আমি দেখাচ্ছি ফ্যামিলির জন্য আমি কিছু রুম ভাড়া দিব। টোটাল রুম এখান থেকে সিলেক্ট করবেন। উপর থেকে আমি রুম সিলেক্ট করে দিলাম। এখানে ব্যালকনি কয়টা দিয়ে দিতে পারেন। ফ্লোর লেভেল মানে হচ্ছে আপনি যেই বাসাগুলো ভাড়া দিতে চাচ্ছেন, ধরুন আপনার বাড়িটা পাঁচতলা, কয়তলার মধ্যে দিবেন ভাড়াটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি 2 দিয়ে দিলাম। তারপর নিচে চলে আসবেন, এখান থেকে অনলি ফ্যামিলি, এখান থেকে রুমের সাইজ দিতে পারেন। তারপর নেক্সটে চলে আসবেন। এইখানে দিতে হবে আপনি যে রুম ভাড়া দিতে চাচ্ছেন সেই রুম ভাড়ার দাম কত। ধরুন আমি এখানে 2000 টাকা দিয়ে দিলাম। আপনার রুম আপনি এখানে লিখবেন যে কত ভাড়া দিবেন। তো এখানে মান্থলি দিয়ে দিবেন, মানে মাসে মাসে আপনি ভাড়া নিতে চাচ্ছেন 2000 টাকা করে। তারপর নেক্সটে চলে আসবেন। এখন যেই রুমগুলো আপনি ভাড়া দিতে চাচ্ছেন, যে ফ্ল্যাট আপনি ভাড়া দিতে চাচ্ছেন, এরিয়াটা কোথায়? ধরুন আমি কুমিল্লা এরিয়াটা দিয়ে দিলাম। সি লেখার সাথে সাথেই কুমিল্লা চলে আসলো। কুমিল্লা কোন এরিয়ায় আমার রুমগুলো, তো এখান থেকে এরিয়াটাও লিখতে পারেন, যেমন আমি মুরাদনগর লিখে দিব, মুরাদনগর লিখে দিলাম। তারপর আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন এইখানে। যারা ইন্টারেস্ট হবে ওই এরিয়াতে ওনাদের বাসা দরকার, আপনার সাথে কন্ট্যাক্ট করার মতো এরকম একটা ফোন নাম্বার দিবেন এইখানে। তো ধরুন আমি এইখানে 018 দিয়ে দিলাম এক্সাম্পল হিসাবে আপনাদেরকে বোঝানোর জন্য। ডেসক্রিপশন আছে, এখানে কোনো কিছু লিখতে পারেন। আপনার যদি কোনো কন্ডিশন থাকে আপনার বাসার কন্ডিশনগুলো এখানে লিখে রাখতে পারেন। মজার একটা বিষয় এখানে আছে সেট লোকেশন, মানে হচ্ছে যেই রুমগুলো আপনি ভাড়া দিতে চাচ্ছেন ওই রুমের কারেক্ট লোকেশন কিন্তু এখানে সেট করে রাখতে পারেন। যারা ভাড়া নিবে, যারা ভাড়া খুঁজবে বাসা ভাড়া নেওয়ার জন্য, তারা সহজেই ওই লোকেশনে আপনার কাছে প্রবেশ করতে পারবে। তারপরেও কিন্তু এখানে রোড নাম্বার সবকিছু লিখে রাখতে পারেন, খুব সহজেই পৌঁছাতে পারবে ওই রুমগুলোর কাছে। তারপরে এখানে দেখুন নেক্সট লেখা আছে, নেক্সটে চলে আসবেন। উপরে দেখুন আপনি যে রুম ভাড়াগুলো দিতে চাচ্ছেন কি কি সুযোগ সুবিধা থাকবে এখান থেকে সিলেক্ট করে রাখতে পারেন। ওয়াইফাই আছে, সিসিটিভি, তারপর গ্যাস, তো আমি গ্যাস সিলেক্ট করে দিলাম। আপনার বাসাটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে এখানে তারিখটা সিলেক্ট করে দিবেন। তো এখানে কিন্তু মানে আপনার পোস্টের শেষ ডেটটা এখানে দিয়ে দিবেন, মানে কত তারিখ ডিলেট হয়ে যাবে, অটোমেটিক রিমুভ হয়ে যাবে আপনার এখান থেকে পোস্ট। তারপর ইমেজ দিয়ে দিবেন, যেই বাসাগুলো, যে রুমগুলো আপনি ভাড়া দিতে চাচ্ছেন, যে ফ্ল্যাট ভাড়া দিতে চাচ্ছেন ওই ফ্ল্যাটের ওই রুমের কিছু ছবি এখানে দিয়ে দিবেন। 6টা ইমেজ দিতে পারবেন, মানে 6টা ছবি দিতে পারবেন এখানে। তো আমি ধরুন এইখানে টাচ করে কিছু ছবি দিয়ে দিচ্ছি, এক্সাম্পল হিসাবে অ্যাড করে নিলাম। তারপর এখান থেকে আপনারা নেক্সটে চলে আসবেন। এইখানে আপনাদের এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দিতে হবে। তারপর সাবমিট রিভিউতে পাঠিয়ে দিবেন, তারা রিভিউ করে দেখবে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে অ্যাড থাকবে, আপনার খুব সহজেই আপনার বাসাটা ভাড়া দিতে পারবেন অন্যদের কাছে। এখন এনআইডি কার্ড চাচ্ছে, প্রথম অ্যাকাউন্ট তো আপনি করেছেন, আপনি রিয়েল কিনা এর জন্য এনআইডি কার্ড এখানে সাবমিট করতে হবে। দ্বিতীয়বার যদি এখানে আপনি আবার একই অ্যাকাউন্ট দিয়ে অ্যাড দেন তাহলে কিন্তু আর এনআইডি কার্ড লাগবে না, যেহেতু আপনার কাছ থেকে নিয়ে নিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আর বাসা ভাড়া নিবেন অথবা বাসা ভাড়া দিবেন, নিজ দায়িত্বে কিন্তু কাজগুলো করতে হবে আপনার কথা সাপেক্ষে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।